লায়লার বিকৃত রুচির লায়লার দাঁত কেলানো নির্লজ্জ হাসি দেখলে প্রচণ্ড মেজাজ খারাপ হয় তার।
তো দেখেন কেন ভাই, আপনি দেখবেন না, আপনার যাকে দেখে ভালো লাগে আপনি তারটাই দেখবেন।
পোলা খাদক লোচনে লায়লার অসভ্যতার সীমা ছাড়িয়ে গেছে।
আমি আপনি যেই নামটা বলেছেন মিলি সুলতানা, আমি তার সাথে পরিচিত না। আমার অনেক অনেক ফলোয়ার আছে, তো প্রত্যেকটা ফলোয়ারের নাম বা প্রত্যেকজনের নাম মনে রাখা আমাকে আমার পক্ষে সম্ভব না। তো আমাকে কারো ভালো নাও লাগতে পারে। টপিক হচ্ছে যে আপনি যাকে ভালো লাগবে না তাকে নিয়ে আপনি তো কখনো কথা বলবেন না। হ্যাঁ, আমি তার সাথে ব্যক্তিগতভাবে পরিচিত না, সেও আমার সাথে ব্যক্তিগতভাবে পরিচিত না। তো তার যদি আমাকে ভালো না লাগে, তার যদি আমার কন্টেন্ট ভালো না লাগে, সে আমাকে নাও দেখতে পারে। কিন্তু সে আমাকে নিয়ে কেন পোস্ট দিবে বা কেন কমেন্ট করবে? তার মানে সে আমাকে তার রিচ বাড়ানোর জন্য ব্যবহার করছে। তো ব্যবহার করাটা পজিটিভ হইতে পারে, ব্যবহার করাটা নেগেটিভ হতে পারে। আমি জাস্ট খুব সাধারণ হিসেবেই নিব। এবং তার ওয়ার্ড, শব্দ চয়ন এবং কথাবার্তার ভাবভঙ্গি বলে দেয় যে উনি কি পরিবেশ থেকে বড় হয়েছে এবং কি পরিবেশে আছে এবং কি ধরনের মেন্টালিটি নিয়ে চলছে। এটা পজিটিভ একটা টপিক হতে পারতো, এটা নেগেটিভ একটা টপিক হতে পারতো। কিন্তু নেগেটিভ টপিকও মানুষ সুন্দর শব্দ চয়নের মাধ্যমে করতে পারে। এটা আমার তাকে শিখায় দেওয়ার কিছু নাই, সে তার মতো করে বলেছে। সে সে যে ধরনের মানুষ, সে যে ধরনের মানসিকতা বহন করছে, সেটাই তার তার পোস্টে চলে আসবে। কেউ যদি এখন একজন অশিক্ষিত মানুষের মতো করে পোস্ট দিয়ে থাকে, তাহলে আমরা তাকে অশিক্ষিতই ধরে নেব। বাট আমার যেটা মনে হয় যে কেউ যদি আমাকে সত্যিকারভাবে ডিসলাইক, হেট বা আমার অ্যাক্টিভিটিস অপছন্দ করতো, তাহলে সে আমাকে ব্লক করে দিত, ইগনোর করে দিত এবং আমি সামনে আসলেই ক্রস করে দিত। কিন্তু কেউ যখন ভিউ বাণিজ্য করতে চায় আমাকে নিয়ে, হ্যাঁ, মানুষ কিন্তু পজিটিভটার চেয়ে নেগেটিভ ব্যাপারটা বেশি দেখে, বেশি পড়ে, বেশি ইন্টারেস্ট ফিল করে। তো আমি বলবো এটা একটা তার তার বাণিজ্যই বলা যেতে পারে।
এবং একটা মন্তব্য করেছে যে লায়লা সে সকাল বিকাল চ্যাংড়া পোলা দিয়া নাস্তা করে।
আমার পার্সোনাল লাইফ তো উনি জানে না, আমার ব্যক্তিগতভাবে আমি কি করি না করি সেটা তো কেউ জানে না। আমি আপনাকে যেটা বললাম যে আমাকে নিয়ে ভিউ বাণিজ্য করতে পারে, তার পেজের রিচ কমে গেলে করতে পারে, আমি welcome জানাই, আমি welcome জানাই, আমি Welcome জানাই।
আমি মানে আমি আমি অ্যান্সারগুলো চাইতেছি।
বাট আমার কথা হচ্ছে যে তার এই ধরনের শব্দ কিন্তু তার সন্তানরাও দেখতে পারে, তার আশেপাশের ছোট মানুষরাও দেখতে পারে এবং তারা কিন্তু তার কাছ থেকে শিখেছে। আপনারা আজ পর্যন্ত আমার কোনো একটা পেজ, কোনো একটা আইডি, কোনো একটা চ্যানেল, কোথাও আমি যতই খারাপ মানুষ হই বা না হই, আমার ভিডিওগুলো আপনাদের পছন্দ হোক বা না হোক, একটা ক্যাপশনেও আপনি দেখবেন না দ্বিতীয় কোনো মানুষকে নিয়ে আমি একটা খারাপ মন্তব্য করেছি, খারাপ ভিডিও করেছি, বা আমার ভিডিওতে আমার মুখ দিয়ে উচ্চারিত কোনো শব্দ একটা নেগেটিভ হয়েছে, এই জিনিসটা কিন্তু আপনারা কখনোই দেখতে পাবেন না। এবং আমি কোনো ক্যাপশনে একটা নেগেটিভ ওয়ার্ডও কখনো ইউজ করি না।
এবং মন্তব্য একটা এসেছে, একটার পর একটা ছ্যামড়া তার চাই চাই।
এই তো বললাম যে সে হয়তো স্যাড, because তার ব্যক্তিগত জীবন খুবই দুঃখী, হয়তো তার ব্যক্তিগত জীবনে যেহেতু কোনো সুখ নাই, বা তার ব্যক্তিগত জীবনে হয়তো এরকম কন্টেন্ট ক্রিয়েট করার মতো কেউ নাই দেখে সে হয়তো জেলাস।
এবং লায়লার বিকৃত রুচির লায়লার দাঁত কেলানো নির্লজ্জ হাসি দেখলে প্রচণ্ড মেজাজ খারাপ হয় তার।
তো দেখেন কেন ভাই, আপনি দেখবেন না, আপনার যাকে দেখে ভালো লাগে আপনি তারটাই দেখবেন, কেন দেখবেন? আমার আমার জিনিস যদি খারাপ লাগে, আপনি যে জিনিসটা ডিসলাইক করেন, আমি বিড়াল পছন্দ করি না, আমার আশেপাশে চোদ্দ চোদ্দ কিলোমিটার রেডিয়াসেও কোনো বিড়াল থাকবে না। তো আপনি যদি সত্যিই অপছন্দ করতেন তাহলে আপনি কি আমাকে দেখতেন? আপনি ব্লক লিস্টে রাখতেন আমাকে।
মন্তব্য আরেকটা আছে, আমার অবাক লাগে যে তার আত্মীয় পরিজন নেই।
আমারও খুব অবাক লাগে যে যারা আমাকে এই ধরনের কমেন্ট লিখে দেয় তাদের আত্মীয় পরিজন কি তাদের এই ধরনের শব্দচয়নগুলো দেখে না?
আর্মি অফিসারের মেয়ে, একজন আর্মি অফিসারের মেয়ে পরিবার রুলস বুঝে এমন নষ্ট হয়, মানে এই ব্যাপারটা বলেছে।
এই ব্যাপারটা আমি আমি এই ব্যাপারটা নিয়ে কোনো কথাই বলতে চাই না। আমার বাবার প্রফেশন বা আমার এক্স হাজবেন্ডের প্রফেশন সেটা আমার প্রফেশন না। আমি কি সেটা আমি জানি, আমি কোন জায়গায় স্ট্যাবলিশ সেটা আমি জানি, আমি ব্যক্তিগতভাবে কি সেটা আমার ভার্চুয়াল প্ল্যাটফর্মে নাই। এবং তাদের মতো লোকজন যারা আমাকে নিয়ে ব্যবসা বাণিজ্য করে তাদের জানার কোনো উপায় নেই, কারণ তারা আমার আশেপাশেই থাকে না। হ্যাঁ, এবং কে কোন জায়গায় কি হবে, আপনারা তো দেশের প্রধানকে নিয়েও এই ধরনের কথা বলেন, আপনারা তো রাষ্ট্রপ্রধানকে নিয়েও এই কথা বলেন, যারা যাদেরকে আপনারা দেখবেন যে ইলেকশন দিয়ে তাদেরকে আপনারা প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট বানিয়েছেন, তাদেরকেও এক পর্যায়ে আপনাদের অসহ্য হয়ে যায়, তখন তারা স্বৈরাচারী অনেক কিছু হয়ে যায়। সো এই ধরনের বক্তব্য আসলে আমি কাউন্টই করি না, আমি দেখি না, আমি ইগনোর লিস্টে রেখে দিই।